সর্বনিম্ন আমাদের কাছে আছে আপনার সাড়ে তিনশো করে, মানে তিন সেট আমরা, হ্যাঁ সাড়ে তিনশো।
মাত্র সাড়ে তিনশো।
বাসা নিচ্ছেন কালার চয়েস নয়, আপনি চেঞ্জের অপশন আছে ছয় মাস টাইম, ছয় মাসের ভিতরে।
আচ্ছা, ছয় মাসে চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ জি, রং কস গ্যারান্টি ভাই।
এত রঙ উঠবে না ভাই, ফার্স্টেই বলে দিয়েছেন। এগুলো নিচের পাটে কিন্তু সেই সুন্দর একদম ফাটায় ফেলছে, দেখেন চমৎকার।
হ্যাঁ এটা ফোর পিস আপনার।
ফোর পিস, ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ আস্তর কাপড় এটা দেওয়া আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই বন্ধুরা, চলে আসলাম ঢাকা নিউ মার্কেটে। বেসিক্যালি কিন্তু আজকে আমরা থ্রি পিসের যে প্রচুর কালেকশন আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন কোথা থেকে কিভাবে নেবেন আর কিভাবে আসবেন ফুল একটা গাইডলাইন দেবো এই ভিডিওতে। যারা ঢাকা নিউ মার্কেটে, আমি তৃতীয় তলাতে না, আচ্ছা তৃতীয় তলাতে আসলাম। এখানে ওভার ব্রিজ ছিল, ওভার ব্রিজ কিন্তু আসলে নির্মাণ কাজ চলছে। আপনারা এই পাশে কিন্তু চলে আসতে পারবেন কাশফিয়া ফেব্রিক্সে। আর বেসিক্যালি কিন্তু একদম সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। বা সরাসরি চলে যাই কালেকশন দেখে আসি কাশফিয়া ফেব্রিক্স থেকে। চলুন যাই আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম কিন্তু কাশফিয়া ফেব্রিক্সের যে এখান থেকে আমরা একজন বাইরে আমরা এখান থেকে নিয়েছি। তো বাইরের কাছে আমরা কি কি কালেকশন গুলো আছে, এখানে প্রচুর প্রচুর থ্রি পিসের কালেকশন আছে। কত টাকা থেকে শুরু, দরদাম থেকে অবশ্যই জিজ্ঞাসা করবো। কিছু কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা সরাসরি নিতে চান বাইরের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। প্রচুর কালেকশন চলে আসে। সর্বপ্রথম এটি অ্যাড্রেসটা বলে দেবেন যাদের আপনার এই কাশফিয়া ফেব্রিক্সে আসতে চায়।
আমাদের শপ নাম্বার হলো নিউ মার্কেট নূর ম্যানশনের তৃতীয় তলায়, এক বাই এ এবং এক by B, Kashfia fabrics.
Kashfia fabrics. আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই ডিসক্রিপশন বক্স এবং ডিসপ্লেতে কিন্তু নাম্বার দিয়ে রাখবো, প্রয়োজনে যেখানে তথ্য পেতে বাইরের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন। ভাই সর্বনিম্ন আছে কয় টাকা থেকে থ্রি পিস শুরু?
সর্বনিম্ন আমাদের কাছে আছে আপনার সাড়ে তিনশো করে, মানে তিন সেট আমরা, হ্যাঁ সাড়ে তিনশো থ্রি পিস।
মাত্র সাড়ে তিনশো। আচ্ছা Three piece.
হ্যাঁ থ্রি পিস।
আচ্ছা
সেলর আপনার আছে আড়াই গজ, বডি আছে আপনার ছিচল্লিশ সাতচল্লিশ, ওড়না আছে আপনার সাড়ে চার থেকে পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা পাঁচ আট। ভাই আপনারা কি শুধু পাইকারি না খুচরা দূরে সেল দেন?
ভাই পাইকারি খুচরা দুটোটাই, মানে যারা খুচরা নেয় এক পিস দু পিস তারাও যে রেট পাইতেছে, পাইকারি নিলে একটু আমরা সম্মান করি যদিও।
আচ্ছা আচ্ছা, সম্মান করবেন। প্রিয় দর্শক, আসলে একটা ভালো একটা ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাবেন। যারা এক পিস দুই পিস নিতে চান তারাও কিন্তু বাইরে এই দোকানে পাইকারি দামে নিতে পারবেন। তো ভাই ফার্স্ট আমরা তাহলে কোনটা দিয়ে শুরু করবো? সর্বোচ্চ কয় টাকা এখানে আসলে বর্তমান মূল্য তিন সেট মাত্র পনেরোশো টাকা, তিনটা থ্রি পিস পনেরোশো টাকা।
হ্যাঁ তিনটা থ্রি পিস পনেরোশো।
আচ্ছা, এরকম কালার কতটা হয় ভাই এর মধ্যে
এটার মধ্যে না, এটা সাইড পুরোটাই আপনার, যে কোনো তিনটা আপনার চয়েস অনুযায়ী যে কোনো তিনটা নিতে পারবেন আপনার চাহিদা অনুযায়ী।
পুরোটাই? আচ্ছা, মাত্র পনেরোশো টাকা শুধু পাইকারি দামে।
হ্যাঁ তিনটা পনেরোশো টাকা পাইকারি দামে।
ভাই আমাদের দুই একটা বডি খুলে দেখাবেন। ফার্স্টে কোনটা দেখাবো?
অবশ্যই।
আচ্ছা একটা বডি।
এটা হলো আপনার বুটিক্সের দাদা,
আচ্ছা এটা কি থ্রি পিস আমার বলেন?
এটা হলো বুটিক্সের,
বুটিক্সের, চমৎকার কিন্তু ভাই। রং কষ উঠবে?
রং কস গ্যারান্টি শুধু।
আরে এগুলো কি মেটালগুলো উঠে যাবে?
না ভাই এটা সেলাই করা আছে, আপনার চেঞ্জের অপশন আছে, আপনার বাসায় নিচ্ছেন কালার চয়েস নয়, আপনার চেঞ্জের অপশন আছে ছয় মাস টাইম, ছয় মাসের ভিতরে।
উঠবে না। আচ্ছা, ছয় মাসে চেঞ্জ করতে পারবে, এত বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ জি,
আচ্ছা এর মধ্যে কালার কয়টা আছে ভাই?
এটার ভিতরে কালার আছে আপনার দশ থেকে বারোটা,
দশ থেকে বারোটা। এগুলো আপনি তিন পিস নিলে মাত্র পনেরোশো টাকা, রং কস গ্যারান্টি, ছয় মাসে চেঞ্জ করতে পারবে।
পনেরোশো টাকা, রং কস গ্যারান্টি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অনেকটা কিন্তু কালার আছে। তারপর আচ্ছা অবশ্যই ওনাটা আমরা দেখবো।
ওনারা দেখে আমি দেখেন, ওনারা আছে পাঁচ হাত,
ও এরকম ওড়না কিন্তু সেই সুন্দর, সেই গর্জিয়াস লাগছে কিন্তু ভাই।
এই যে ওনাটা,
সালোয়ারটা আমরা একটু দেখি একটু, আড়াই গজ।
আর সালোয়ারটা আছে আপনার আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার।
ও আচ্ছা
দরকার হয় সে মাপ দিয়ে নেবেন সিটেপ দিয়ে।
আচ্ছা, মাপ দিয়ে নেবে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে।
আর
তাহলে এক পিসের দাম পড়বে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই।
পাঁচশো করে।
তারপরে আর একটা আমরা ভেরিয়েশন দেখবো, এটা কাজে মানে কাজ করা কি হবে এর মধ্যে?
এই কাজ করা, এগুলো সবই বেশিরভাগই কাজ করা বডি সাইডে।
বেশিরভাগ বডি কাজ করে না।
হ্যাঁ,
আচ্ছা একটা বডি আমরা খুলে দেখাই ভাই। প্রিয় দর্শক আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, ওখানে প্রচুর কালার আছে, যারা বেশি কালার দেখতেছেন ভাইদের কিন্তু ফোন দিতে হবে। দেখেন তারপর আরেকটা কিন্তু সেই সুন্দর লাগছে, এটাও
ওনাটা দেখে।
অনেকটা কালার আছে। হ্যাঁ একটা আমরা ওনাটা দেখাচ্ছি, দেখেন। রাব্বি ভাই আপনাদের এখানে মূলত দোকান কয়টা ভাই?
আমাদের মোট শোরুম আছে আপনার পাঁচটা।
পাঁচটা। এই তৃতীয় তলাতে
হ্যাঁ, গোডাউন বেশি, তিন না, তৃতীয় তলাতে আছে আপনার চারটা, আর একটা আছে আপনার সুপারে।
চারটা না? ও আচ্ছা আচ্ছা ভাই, এইখান থেকে আমাদের একটা দেখানো দরকার, এটা মনে হয় একটু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে অনেক।
হ্যাঁ,
প্রিয় দর্শক বেশি কালার দেখতেছিল অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর কেউ যদি ভিডিও কলে দেখতেছেন, ও এটা কিন্তু সেই হোয়াটসঅ্যাপ ভাই, এ তো রঙ কাজ উঠবে না ভাই, ফার্স্টেই বলে দিয়েছেন।
রং কস গ্যারান্টি ভাই,
এগুলো আপনার পার পিস পড়বে পাঁচশো টাকা না ভাই?
পাঁচশো করে।
সেই সুন্দরটা একদম গর্জিয়াস কালারটা। হ্যাঁ এগুলো কি ওঠার সম্ভাবনা আছে ভাই?
না ভাই, ওটার সম্ভাবনা নাই।
আচ্ছা
তবে আর একটা কথা আছে, আপনি আপনার ভিডিও দেখে যে আসবে, আমরা তিনটার নিচে বিক্রি করি না এগুলা।
অবশ্যই। আচ্ছা আচ্ছা
যদি সে আপনি এক পিস নিতে চায় তাও নিয়ে দিতে পারবে।
এক পিস হলে দিবেন, চ্যানেল থেকে আসতে হবে।
হ্যাঁ, এক পিস দেবো। জি।
আর প্রিয় দর্শক যারা আসতেছেন অবশ্যই চ্যানেলের নাম বলে কিন্তু ভাইদের সাথে পরিচয় দেবেন, আপনাকে এক পিসও দেবে। যেহেতু তিন পিসের সেট বিক্রি করে সেক্ষেত্রে আপনাকে কিন্তু এক পিস দিয়ে দেবে, কেমন? দেখেন আর ওড়নাটা কিন্তু সেই বড়, হ্যাঁ সেই বড় একটা ওড়না। আচ্ছা আমরা পাশের দিকে কিন্তু আর কিছু কালেকশন দেবো।
আর
আচ্ছা এইসব পাশে কিন্তু বর্তমান মূল্য তিন সেট মাত্র বারোশো টাকা। এখান থেকে আমাদের দুই একটা ভেরিয়েশন দেখাবেন।
আপনার তাঁতের আছে দেখতে পারেন,
আচ্ছা হ্যাঁ তাদের মধ্যে দেখি আমরা।
এগুলো হচ্ছে আরি কাজ করা আপনাদের।
আচ্ছা হ্যাঁ আমরা কিছু কিছু কালার দেখাবো। দেখেন
এটা আরি কাজ করা দেখে কাজ করা, বডিটা কাজ করা।
বডিতে কাজ করা।
হ্যাঁ, বডিটা কাজ করা।
আচ্ছা আচ্ছা
এগুলো তিনটা বারোশো।
তিন পিস থ্রি পিস মাত্র বারোশো টাকা, সুন্দর। এখানে কিন্তু আপনার গ্লাস দেওয়া আছে না ভাই?
এটা পাত্তি।
ও আচ্ছা পাতি না?
হ্যাঁ,
আচ্ছা সেই সুন্দর কিন্তু বডিটাও রংটা উঠবে না ভাই?
রং কস গ্যারান্টি দাদা।
মাত্র কিন্তু তিন সেট নিলে বারোশো টাকা।
অন্যটা আছে পাঁচ হাত।
পাঁচ হাত ওড়না হবে।
হ্যাঁ, পাঁচ হাত অন্য।
আচ্ছা দেখেন ওড়নাটা আমি সেই সুন্দর, দেখেন পাঁচ হাত কিন্তু ওড়না, সেই সুন্দর। দুই ভাই কিন্তু ধরে রাখছে, দেখেন সেই সুন্দর লাগছে। মাত্র তিন পিস নিবেন কিন্তু বারোশো টাকাতে ভাই। তারপর সালোয়ার, সালোয়ারটা কিন্তু ভালো আপনারা।
আর সালোয়ার আছে আপনার আড়াই গজ,
হ্যাঁ ভাই তারপর আরেকটা আছে এখানে কিন্তু আপনি দেখছেন, আমি এই বডিটা তাঁতেরটা দেখবো।
সব কাছের কাপড়। হ্যাঁ, তাঁতের।
অনেকে চান তারা তাঁতের পিস, হ্যাঁ তাঁতের থ্রি পিস যারা নিতে চান তারা কিন্তু বাইরে এখান থেকে নিতে পারবেন। দেখেন চমৎকার, তিন গজ।
এটা জামায় কাপড় আছে তিন গজ আপনার, তিন গজ কাপড়, হাতা সহ, হাতা এখান থেকে হবে, সাইড থেকে সাইড থেকে হাতা হবে।
আচ্ছা, সাইড থেকে হাতা হবে। আচ্ছা, এর মধ্যে কালার কয়টা আছে ভাই?
এর মধ্যে কালার আছে আপনার ভাই কম হলো পনেরোটা কালার।
পনেরোটা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রচুর কালার আছে, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এটা হচ্ছে সালোয়ার আপনার স্টেপের।
সালোয়ার না, তারপর ওড়না।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা
ও ওড়নাটা কি সেই কিন্তু গর্জিয়াস একটা ওড়না হবে, দেখেন সে একটা গর্জিয়াস ওড়না, সেই বড়। হ্যাঁ রাব্বি ভাই, এখন আমরা দেখবো সর্বনিম্ন আপনার কত টাকা আছে বলছিলেন?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো আমরা আছে। রাব্বি ভাই, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
আমাদের যেটা তিনটা এক হাজার পঞ্চাশে, মানে সাড়ে তিনশো করে পড়তেছে,
মানে এর মধ্যে আপনার তিন সেট এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, তার মানে কয় টাকা? সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, কালার কতটা হবে ভাই?
একটা প্রোডাক্ট দেখি আমি। জি ভাই, কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, ডিজাইন আছে।
কালার কতটা হবে? আচ্ছা, আমরা সব কালারগুলো দেখে আসি। অনেক কিন্তু এখানে কালার আছে দেখেন।
এটা একটা ডিজাইন দেখতে পারেন।
হ্যাঁ, ও চমৎকার, স্ক্রিন প্রিন্ট।
এটা হচ্ছে আপনি স্ক্রিন প্রিন্টের, Screen print.
ও আচ্ছা, এগুলো ওঠার সম্ভাবনা আছে ভাই?
না, ওরা সম্ভাবনা নেই ভাই, গ্যারান্টি আছে।
ওটা উঠবে না, না গ্যারান্টি না।
হ্যাঁ, হাতার কাপড়টা আলাদা এটার।
আচ্ছা, তারপরে কিন্তু হাতার কাপড় আলাদা থাকবে না, এটা কিন্তু ওড়না না ভাই?
হ্যাঁ, হাতার কাপড় আলাদা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা স্ক্রিন প্রিন্টের কাজ করা, আপনি চার সাইড দেখেন।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু বড় একটা ওড়না দেখেন ভাই। কয় হাত? পাঁচ হাত, পাঁচ হাত ওড়না হবে।
পাঁচ হাত। হ্যাঁ,
আর সালোয়ার কিন্তু পাশাপাশি থাকবেই। কালার আচ্ছা আড়াই গজ সালোয়ার কাপড়টা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো।
সালোয়ার আছে আড়াই গজ আপনার।
তারপর আমরা একটা দেখি।
আর আর কোনটির ভিতরে আপনার এটা হচ্ছে আপনার প্রিন্টের, মেল প্রিন্টের।
আচ্ছা, প্রিন্টের।
হ্যাঁ,
ও ভাই, রং কাজ উঠবে না ভাই?
রং কস গ্যারান্টি দাদা।
রং কাজ গ্যারান্টি, সে সুন্দর আছে দেখেন। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
ভাই এটার মূলত কালার হয় চারটা, কিন্তু এগুলো চারটা করে কালার হয়, বিভিন্ন ডিজাইন আছে, আপনি চাইলে দেখাতে পারবো।
ও বিভিন্ন ডিজাইন আছে না? আচ্ছা, মাত্র কিন্তু তিন পিস পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকায়।
হ্যাঁ ভাই,
আপনারা যারা পাইকারিতে নিতে চান, ভাই আপনাদের পাশে আমরা একজন আমরা দেখছিলাম অনেক।
হ্যাঁ আমাদের পাইকারি নিতেছে, দেখতে পারেন আপনি।
ও ইনি ইনি কিন্তু আছে পাইকারিতে নিচ্ছে, দেখেন একদম বেছে বেছে নিচ্ছে, যার যেটা পছন্দ হয়, ঠিক না?
এই যে, হ্যাঁ, যার যেটা পছন্দ।
আচ্ছা, আর আপনি ভাই এই পাশ থেকে আমরা দুই একটা দেখবো, যারা ভালো মানের থ্রি পিস চায়, হ্যাঁ তাদের জন্য আমাদের একটা গর্জিয়াস কালারগুলো আমরা দেখবো একটু।
গর্জিস আছে এ পাশে দেখেন দাদা আপনি, অরিজিনালও আছে আমাদের, তারপর ইন্ডিয়ানও আছে অরিজিনাল, এই পাকিস্তানি অরিজিনাল আছে।
পাকিস্তানি অরিজিনাল। আচ্ছা আচ্ছা, একটা বডি আমরা খুলে দেখাই ভাই। এখানে কিন্তু ক্যাটালগ দেওয়া আছে না?
হ্যাঁ, ক্যাটালগ দেওয়া আছে। এগুলো আপনি কি পার্ট টু পার্ট আলাদা আলাদা, হ্যাঁ পার্ট আলাদা আলাদা।
ক্যাটালগ দেওয়া আছে। ও আলাদা আলাদা হবে না? আচ্ছা আচ্ছা
আর অ্যাডজাস্ট করা আছে, চাইলে আমি দেখাই, সমস্যা নাই।
আচ্ছা অবশ্যই হ্যাঁ।
অরিজিনাল।
আচ্ছা, আমি একটা বডি খুলে দেখি ভাই। দেখেন সেই সুন্দর একদম গর্জিয়াস কিন্তু। ও চমৎকার কিন্তু স্যার, দেখেন নিচের পাটে কিন্তু সেই সুন্দর একদম ফাটায় ফেলছে, দেখেন চমৎকার। এ ভাই এর ভিতরে কতটা কালার আছে ভাই?
এগুলো এক একটা ডিজাইন এক একটা কালার হয়, এক একটা কালার, এটা দ্বিতীয় কোনো কালার হয় না, কালার হয় না।
এক এক ডিজাইনে এক একটা কালার, দ্বিতীয় কোনো কালার হয় না। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে ভাই পাইকারিতে ভাই?
এটা আপনার ভিডিও দেখে যদি কালাম ভাই আসে তাহলে এটা দিব আমরা তিন হাজার টাকা, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা দিব এটা আপনার।
মাত্র তিন হাজার টাকা এক পিস, মানে একদম বাংলাদেশ সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এটা মেবি আপনাদের সাড়ে পাঁচ হাজার সেল হয়, সাড়ে পাঁচ হাজার সেল হয় এগুলো।
আচ্ছা
আর এটা ওনাটা দেখেন আপনি,
আচ্ছা অবশ্যই হ্যাঁ। ওড়না ওড়নাটা কিন্তু সেই সুন্দর দেখেন, একদম পাঁচ হাত ফুল পাঁচ হাত হবে, একদম গর্জিয়াস কিন্তু।
এটা হচ্ছে ওনাটা।
এটা হচ্ছে সালোয়ার, আস্তর কাপড় পাওয়া যায় না এগুলো, আস্তর কাপড় আসে না আপনি পাকিস্তান থেকে আসে না, না।
তারপর এটা কিন্তু সালোয়ার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আসে না, এটা হাতার না ভাই?
এটা হচ্ছে আপনার হাতাটা।
হাতার সাইড। ও আচ্ছা, কিন্তু সেখানে প্রচুর কালার আছে, যারা বেশি কালার দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন অবশ্যই।
আর একটা প্রোডাক্ট দেখাই দেখেন,
তারপর আর একটা আমরা দেখি। আচ্ছা তারপরে দেখেন সে সুন্দর। ভাই এটা কি সেম প্রাইস হবে?
সেম প্রাইস, সামনে দোনো সাইডে কাজ করে এগুলো।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু কাজগুলো কিন্তু একদম নিখুঁত কাজ, ঠিক আছে। দেখেন বডিটা আমরা ফুল বডিটা দেখাচ্ছি ভাই। এর তো আপনার অনেক মানে ডিজাইন আছে না ভাই?
ডিজাইন আছে, এক একটা ডিজাইন।
অনেক ডিজাইন। এটা হাতার দেখেন, হাতার সাইডটা এটা। আর ওড়না, ওড়না কিন্তু সেই অসাম ওড়নাটা দেখেন, ওড়নার দুই সাইডে কিন্তু পাইপ সিস্টেম করে দেওয়া, সেই সুন্দর।
এটা হচ্ছে আপনার ওড়নাটা,
হ্যাঁ সেই সুন্দর লাগছে ওড়নাটা ভাই। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটাও সেম প্রাইস।
সেম প্রাইস না?
আর এর থেকে যদি আবার কেউ দামি নিতে চায় তাও আছে, আবার এর থেকে কম নিতে চাইলে কমও আছে, এর থেকে দামিও আছে ভাই।
আচ্ছা, এর সাথে দামি আছে। ও আচ্ছা
আর এটা অর্গানজার ভিতরে আপনার ইন্ডিয়ান, হ্যাঁ এগুলো বিপুলের, ইন্ডিয়ান বিপুলের।
আচ্ছা, দেখি ইন্ডিয়ান না, অর্গানডির মধ্যে দেখেন। আচ্ছা সেই সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, দেখেন ভিতরে আর একটা পার্ট আছে ভাই,
হ্যাঁ এটা ফোর পিস আপনার।
ফোর পিস।
হ্যাঁ আস্তর কাপড় এটা দেওয়া আছে।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু একদম সিকুয়েন্সের কাজ প্রত্যেকটা দেখেন সুন্দর কিন্তু কাজগুলো সবথেকে বেস্ট কালেকশন হয়ে যাবে। এটা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে ভাই। আর যারা এক পিস দুই পিস নিতে চান তারা কিন্তু নিতে পারেন, ভালো একটা সুবিধা।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হবে কন্ট্রাস্টে, পাঁচটা কালার আছে ওড়নাটা, পাঁচটা।
ও আচ্ছা, পাঁচটা কালার আছে না ওড়নাটার মধ্যে। আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর। হ্যাঁ রাবি ভাই, আমরা এই পাশ থেকে আমরা কিছু দেখবো, মানে সাতশো টাকার মধ্যে কি অনেক ইয়ে আছে, কালার আছে এখানে। সাতশো টাকার মধ্যে কতটা কালার আছে ভাই? এক পিস মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা, সাতশো টাকার ভিতরে আপনার কালার আছে চারটা করে, একটা ডিজাইন, একটা ডিজাইনে চারটা কালার ডিজাইন আছে আপনার পাঁচ ছয়টা ডিজাইন আছে।
চারটা, একটা ডিজাইনের চারটা করে কালার হবে। আচ্ছা হ্যাঁ,
আর এগুলো যদি আপনার ভিডিও দেখে যে আসে তার জন্য ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা প্রিয় দর্শক, যারা আসতে চান অবশ্যই দ্রুত কিন্তু বাদের সাথে নক করে কিন্তু চলে আসতে পারবো আমরা।
এগুলো একটা ড্রেস দেখেন আপনি, যে
আচ্ছা অবশ্যই হ্যাঁ,
এগুলো সেম প্রাইস।
সেম প্রাইস না?
হ্যাঁ
ও সেই সুন্দর কিন্তু দেখেন বডিতে কাজ করা আছে কিন্তু, এটা আপডেট কালেকশন। কেমন? এগুলো আপডেট কালেকশন,
জি দাদা, ওনারা দেখেন পাঁচ হাত সাড়ে পাঁচ হাত,
সাড়ে পাঁচ হাত পূর্ণ হয়ে যাবে দেখেন, সেই সুন্দর লাগছে।
এটা বিন সাইজ, এটা সালোয়ারটা হবে কালো কালার, আড়াই গজ সালোয়ার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার কিন্তু কি হবে, সালোয়ার হবে। তারপরে কিন্তু আমরা আর একটা বডি দেখাবো। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। দেখেন চমৎকার কিন্তু এটা মাত্র সাড়ে ছয়শো টাকা রাখবে, সাতশো টাকা প্রাইস। যারা ভিডিও দেখে আসবে মাত্র সাড়ে ছয়শো টাকা কিন্তু এটা রাখবে। হ্যাঁ, এর মধ্যে কালার কিন্তু আচ্ছা পাকিস্তানের লোনও আছে কিন্তু।
আর হচ্ছে আমাদের পাকিস্তানি লোনও আছে দাদা। হ্যাঁ পাকিস্তানি লোন জমজম।
হ্যাঁ রাবি ভাই, আমরা ভিডিও শেষ করে দেবো। আর যারা এখানে এখন কিন্তু অনেক কালেকশন আছে, যারা বেশি কালেকশন দেখতে চান রাবি ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনারা প্রত্যেকটা এখানে কিন্তু আইটেম আপনারা দেখতে পারবেন, ঠিক না? এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। নেক্সট কোনো ভিডিও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. আসসালামু আলাইকুম রাব্বি ভাই, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।